হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। cacivatijivlogs সবাইরে স্বাগতম, আর সবাইরে জানাইরাম জুম্মা মুবারক। আপনারা সবাই কিলাখান আছইন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই বালা আছি। জীবনো কিতাই বা আছে খানি ছাড়া? খানি ছাড়া আসলেও কিচ্ছু নাই। এই খানির লাগি আমরা অত কষ্ট করি। যারেই জিকাইবা, দিন শেষে কিতাও খানির লাগি সব সব কষ্ট করা, চাকরি করা, ব্যবসা করা, তারপর বিদেশ যাওয়া, সব কিছুই কিন্তু খানির লাগি। আর যদি তো খানি না থাকতো, তে তো মানষে কাম কাজ কিচ্ছু করলো না নে, সারাদিন বইলো নে, থাকলো নে, ঘুমাইলো নে। তো ব্যতিক্রম আমরাও কেউ না, সবাই আমরা খানির লাগি সবটা করি। তো আজকে আমরার এই স্কুলর ম্যাডাম, আমরার হেড ম্যাডাম, তাইন আমরারে আজকে আমরা লাঞ্চ করাইছলা। আর আমরা খাইছলাম আপনার মুরুগ পোলাও। মুরুগ পোলাওটা খুব বেশি মজা আছলো, আমরা সবাই খাইছি। তো আমি আমার খানির আগে আমি আমার ছেলেরে খাওয়াই দিলাম। তো তারে খাওয়ানির পরে এখন আমি খানিত বই যাইমুগি। ম্যাডামরে অনেক ধন্যবাদ। আর আজকে আছলো পঞ্চম শ্রেণীর দেয়ালিকায় নতুন ছবি টাঙানোর দিন। তো আমরা মাসর যে কোনো একটা দিন আমরা নির্ধারণ করিলাই যে ওদিন আমরা পঞ্চম শ্রেণীর দেয়ালিকার মাঝে কিছু নতুন ছবি অ্যাড করমু। তো আজকে অ্যাড করার পরে বাচ্চারা সবাই নিজ নিজ বাসা থাকি সবগুলা ছবি আঁকি আইছলো। আনার পরে তো আমার কাছে দিছে, তে আমি তারার একটু সহযোগিতা করছি আমার স্টুডেন্টরারে। তো সহযোগিতা করার পরে তারা সবাই ও দেয়ালিকাটা লাগাইছে আর খুবই সুন্দর হইছে। বিভিন্ন স্টুডেন্ট বিভিন্ন ছবি আঁকছইন, এক একজন এক একটা সুন্দর সুন্দর ছবি আঁকছইন, আমার টাইন খুবই ভালা লাগছে। আর আমি সব সময় চেষ্টা করি তারারে একটু ইন্সপায়ার করার। তো স্কুল থাকি আওয়ার পরে এটা অবশ্য কত দিন মিলাইয়া কিন্তু ব্লগটা আমি ছোট ছোট ক্লিপস লইয়া রাখছিলাম। তো এখন আমি একটু যাইমুগি টাউনো, আমার একটু দরকার আছলো, দরকার বলতে একটু টুকটাক শপিং আর কি, তার কিছু না। তে দেখরাম, ঘুররাম আর কিছু ক্লিপস লইরাম। আর আমি সব সময় আসলে ভিডিও করতে মনও থাকে না, অনেক জায়গা যাই কিন্তু ভিডিও করতাম মনও থাকে না আর কি। তারপরেও আর কি, যে মনে হয় তখন চট করে ফোনটা বাইর করে একটু একটু করে ভিডিও করি আপনারার লাগি। আর আমি রান্না বান্নার বেশি ভিডিও দেই না, কারণ আমার মেজো জাল তাইন তো রান্না বান্নার ভিডিও দেইন বেশি, তাই ভাবলাম যে দুইজনে দুইটা দিলে একটু ভ্যারাইটিস থাকবো, ওটার লাগি। আর তো পরে বাসাত আওয়ার পরে তো আমার জালে খুব মজার একটা বাদাম দিয়ে আমারে পান খাওয়াইলা, তে ভাবলাম একটু ক্লিপসটা শেয়ার করি আপনারার লগে। আর খুব বেশি মজা আছলো পানটা। তা আমি এমনি অবশ্য আমরা কেউই পান খাই না, মাঝে মাঝে আর কি, তো শখ বশত। তো আজকে বিগত 2-3 দিন ধরিয়া খুব বেশি ব্যস্ত। তো ব্যস্ত বলতে আমার একটু চাকরি রিলেটেড একটা ব্যস্ততা, তো এগুলা অফিসের কাম আর কি, তাই তো একটু দৌড়াদৌড়ি করলাম আমি আমার কলিগ। তে দৌড়াদৌড়ি করার পরে আরো কিছু কাজ বাকি আছে, কাজ থাকলে কিতা অইবো, পেটর তো ভুক লাগবো। তে আমরা একটু নাস্তা করলাম হালকা। তো নাস্তা করার পরে তে আমরা মোটামুটি সব কাজই শেষ করি লাইছলাম, শুধু কিছু সাইন লওয়ার বাকি রইছলো। তো আমরার যে ম্যাডাম আমরারে সাইনটা দিবা, তাইন অবশ্য অখন আইছইন না, তো অত সময় আমরা কিতা করমু? তখন প্রায় বিকাল অই গেছলো, 5টা। ম্যাডাম আইতে আইতে সময় আছে প্রায় 1 ঘন্টা। তা আমরা ভাবলাম কিতা করমু, তে পরে আমার মনে অইলো যে আমি একটু শপিংও যাই, তো আমার একটু কেনাকাটা আছে। এই সময় আমি আমার ম্যাডামরে, মানে আমার কলিগরে লইয়া আমরা গেলাম গি। তো গিয়া আমি কিছু গজ কাপড় দেখছি, আমার গজ কাপড় কিছু দরকার আছলো, গজ কাপড় দেখছি, দেখার পরে খুব ভালাই লাগছে, নতুন নতুন কালেকশন আইছে তারার, আর আমার ভালাই লাগছে। এমনি গজ কাপড়র মানে কালেকশনটা তারার দোকানও খুবই সুন্দর। তারপরে কিছু ও দোকান থাকি লইলাম কিছু, একটা লইছলাম গজ কাপড়। তারপরে আর দেখি সবগুলা একটু মানে আমি যেলাখান চাইলাম ওলাখান না। এরপর আরেকটা দোকানও গেছি, তো ওখান থাকি আমি একটা লইলাম, লইয়া টেকা দিয়া। তারপরে আরো কিছু কাপড় দেখলাম, তো দেখার পরে এখন বারোই গেলাম গি। তো আমার কলিগ যে ম্যাডাম, তাইন একটু চুড়ি দেখলা তান লাগি, আর তান শাশুড়ির লাগি কিছু চুড়ি দেখলা। তো চুড়ি উড়ি দেখার পরে তারপরে আমরা, চুড়িটা অবশ্য আমরার সাইজ অইছে না, পরে অন থাকি লইলাম না। তারপর কিছু ভিডিও ক্যাপচার করছি, ভাবলাম শেয়ার করমু। দোকানর চুড়িগুলা আমার খুব বেশি ভালা লাগছে, নেক্সট টাইম আমি আনমু, আমার খুব বেশি ভালা লাগছে। যেহেতু আজকে তাড়া আছলো, অত সময় আমরা ওয়েস্ট করছি না, মানে ভাবলাম যে যখন এখন দেখলে আরো সময় নষ্ট অইব। তো এর মধ্যে আমরা প্রায় 1 ঘন্টার মতো অপেক্ষা করি, এখন আমরা সব, আমরা আছলাম চাইর পাঁচজন ম্যাডাম। তো আমরা একলগে এখন যাইরাম গি ম্যাডামর বাসাত। তো গিয়া আমরা একটু সাইন টাইন লইমু, তে উঠি গেলাম। আর আমার ম্যাডাম তাইন নিচেই রইছলা, তাইন একটা কিতা একটা ফটোকপি করার লাগি আছলা। তো আমরা উঠি গেলাম গি, আমরা দুইজন ম্যাডাম। তো ম্যাডামর লগেও আজকে আমার ফার্স্ট পরিচয়। তো তাইনও বাক্কা খুব বেশি ফ্রেন্ডলি আছলো, বাক্কা ভালা লাগছে তান লগে গফ উফ করিয়া। তো গফ উফ করার পরে তো যাইরাম গি এখন ম্যাডামর বাসাত। তো ম্যাডামর বাসাত, ম্যাডামর কাছ থাকি সাইনটা লইলেই দে, তারপরে তো আর শেষ কাম, আজকের মতো কাম শেষ অই যাইব গিয়া। তারপরে তো ম্যাডামর বাসাত আইছি, তো এখন ঢুকি যাইমু। তো বাসাত আইছি আমি, আওয়ার পরে তো আমার বইনে আমারে যত ভিডিওস দেখাইরো। আর আজকে আমার ছেলেরে আমি আমরা বাসাত রাখিয়া গেছলাম। আর ও তো আমার ভাইয়ার লগে গেছলো মাঠো, স্টেডিয়াম মাঠো। তো যাওয়ার পরে ওনার মাঝে খুব বেশি হে এনজয় করছে, তার ভিডিওটা একটু শেয়ার করলাম। আর ও তো ভাত, আপনে যতই কিচ্ছু খাইন, আমরা যেহেতু বাঙালি আর আমরা বাংলাদেশি, আমরার কিন্তু এক বালা অইলে আমরার ভাত খাওয়া লাগবই। আমার তো মোস্ট লাগবো, আমার কাছে লাগে আজে বাজে জিনিস খাওয়ার থাকি সেটা ভাত খাইলেও ভালা আর কি। তা আমি ওলাখানি, আমার ভাতই ভালা লাগে। তো আজকের ভিডিওটা আমার অতটুকুই আছলো। যদি আপনারার কোনো অংশ ভালা লাগে তো অবশ্যই like, comment, share করবা। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।